Cooking web সবাইকে স্বাগতম। কণিকা চ্যাটার্জি নামে আমার একজন সম্মানিত ভিউয়ার্স আমাকে বলেছেন, ম্যাম আমারও স্যামসাং মাইক্রো ওভেনে কীভাবে ভাত, ডাল, দই রান্না করতে হয় জানাবেন প্লিজ। ভাতরন্ধনপ্রণালী এপিসোড 3-তে প্রথমে স্যামসাং মাইক্রো ওভেনে কীভাবে ভাত রান্না করতে হয় তা দেখানো হয়েছে, তাই আমি আজকের এপিসোড কণিকা চ্যাটার্জির নামে ডেডিকেট করছি। তারপরে ভাপা পদ্ধতিতে ভাত রান্নার একটি ইউনিক পদ্ধতি দেখানো হয়েছে। মাইক্রো ওভেনে ভাত রান্নার জন্য আমি রেগুলার ভাতের চালের 2 কাপ চাল নিয়েছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। এবার ভেজানো চালে একই কাপের ডবল জল নিয়েছি, অর্থাৎ 2 কাপ চালের জন্য একই কাপের 4 কাপ জল নিয়েছি। বাই the way, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। microwave সেফ বলে এবার ওভেনে পাত্রটি বসিয়ে দিতে হবে। এবার সুইচ অন করলে টাইমার জ্বলে উঠবে। তো এখন আমরা চলে যাব ওভেনের উপরের দিকে। একটা ক্যাটাগরির লেভেল দেওয়া আছে, সেখানে ইন্ডিয়ান রেসিপিতে যে rice খুঁজব এবং এর সিরিয়াল নাম্বারটা হলো 2। এবার আমরা ডোর লক করব এবং কন্ট্রোল প্যানেলে চলে যাব। কন্ট্রোল প্যানেলে প্রথমে ইন্ডিয়ান রেসিপি প্রেস করব এবং সিলেক্ট প্রেস করব। সিলেক্ট ইন্ডিয়ান রেসিপিতে প্রেস করলে প্রথমে 1 দেখাবে, পরে সিলেক্ট বাটন। সিলেক্ট বাটনে প্রেস করলে 1 দেখাবে, কিন্তু আমাদের রাইসটি হচ্ছে নাম্বার 2-তে, তাই আমাদের 2 আনতে হবে। আপ বাটন চেপে 2 আনতে হবে। এবার আমরা স্টার্ট বাটনে প্রেস করব। আমার ওভেনটা স্যামসাং স্মার্ট ওভেন, তাই টাইম সিলেক্ট করার দরকার নেই। এখানে 101টি ইন্ডিয়ান রেসিপির টাইম প্রিসেট করা আছে। রান্না শুরু হয়ে গেল এবং কুকিং টাইম নিল 13 মিনিট। তবে 6.5 মিনিট পর্যন্ত চালে কোনো বলক আসেনি।
তারপর আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। ভালো করে লক্ষ্য করলে ফোটাটা বোঝা যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন টাইম আছে 3 মিনিট। ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে ভাতটা উথাল পাথাল করে ফুটছে। ফোটার সময় ভাত কিছুটা ফুলে ওঠে, তাই পাত্রটা একটু বড় নিতে হবে। ভাত নেড়ে দেওয়ার জন্য মাঝে একবার অটো স্টপ হবে, আবার স্টার্ট করতে হবে। আর মাত্র 1.5 মিনিট আছে। বাই the way, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। 2 1 0, রান্না শেষ। রান্না শেষ হওয়ার সাথে সাথে ওভেনের ডোর খোলা যাবে না, 7 থেকে 10 মিনিট বাদে খুলতে হবে। এটাকে বলা হয় স্ট্যান্ডিং টাইম। এরপর দেখুন কেমন সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। দ্বিতীয় পদ্ধতি হলো ভাপে ভাত রান্না। সাধারণত অল্প ভাত রান্নার জন্য এই পদ্ধতিটি পারফেক্ট। একইভাবে রেগুলার ভাতের চাল ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর চালের ডবল জল দিয়ে পাত্রটি ভাপে বসাতে হবে। আমি 1 কাপ চাল ও 2 কাপ জল দিয়ে একটি বাটিতে ভাপে বসিয়ে দিয়েছি। নিচে একটি পাত্রে জল ফুটতে থাকবে এবং তার উপরে একটা স্টিমার বসিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরকম স্টিমারই লাগবে তা নয়, যে কোনো রকম ঝাঁঝরি হলেও হবে। শুধু মেকশিওর করতে হবে যেন ভাপটা না বেরোয়। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা এমন একটা মজার রান্না, যারা রান্না করতে চায় না তারাও এই সুন্দর বাবল দেখার জন্য রাঁধতে চাইবে, বিশেষ করে টিনেজ মেয়েরা। এ তো রান্না নয়, যেন একটি খেলা। এ রান্নায় ভাতটা ধীরে ধীরে ফুটতে থাকবে, কিন্তু কিছুতেই ফ্যান পড়বে না। দেখুন, বাবলগুলো যেন মুক্ত দানার মতো ফুটছে।
আর এখানে চুলার জাল থাকবে মিডিয়াম টু হাইয়ে, যাতে ভাপটা ভালো মতো উঠতে পারে। আর এটারও কুকিং টাইম হবে 20 মিনিট। এবার দেখুন কি সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। তো আপনাদের কোন পদ্ধতিটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। বাই।